বিশ্বাস করুন, আমরা সত্যিই জানতাম না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকাশ বিজ্ঞান নিয়ে জানেন। অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই মহাকাশ বিজ্ঞান, সমুদ্র বিজ্ঞান, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা সমস্ত কিছু নিয়ে জানেন, কিন্তু আমরা আসলে জানতাম না, মানে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা বোধহয় মহাকাশ বিজ্ঞান নিয়ে ওনার নেই। কারণ আমরা যে এফিডেভিট রয়েছে সেই এফিডেভিট দেখে, মানে যে হলফনামা রয়েছে নির্বাচন কমিশনের, সেই হলফনামাতে যে যে তথ্যগুলো দেওয়া রয়েছে বা আমরা রিসার্চ করে যে যে তথ্য পেয়েছি তাতে উনিশশো সত্তর সালে দেশবন্ধু শিক্ষা শিশু শিক্ষালয় থেকে উনি মাধ্যমিক পাশ করেছেন। উনিশশো চুয়াত্তর সালে যোগমায়া দেবী কলেজ থেকে উনি স্নাতক হয়েছেন। আমি জানি না গ্র্যাজুয়েশনটা উনি স্পেস সায়েন্সে করেছেন কিনা, সে সময় যোগমায়া দেবীতে যোগমায়া দেবীতে স্পেস সায়েন্স ছিল বলেও আমার মনে হয় না। উনিশশো সাতাত্তর সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেটাও স্পেস সায়েন্সে কিনা আমাদের কাছে কোনো তথ্য নেই। উনিশশো আশি সালে শ্রী শিক্ষায়তন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত, সেখান থেকে বিএড, অর্থাৎ যে বিএড টিচার্স ট্রেনিং, সেই টিচার্স ট্রেনিং তিনি পাশ করেছেন, কিন্তু সেটা স্পেস সায়েন্সের ওপর টিচার্স ট্রেনিং কিনা আমাদের কাছে কোনো তথ্য নেই। এবং বিরাশি সালে যোগেশচন্দ্র চৌধুরী কলেজ থেকে তিনি এলএলবি পাশ করেছেন। এলএলবি মানে আমরা অন্তত জানতাম যে লিগাল বা আইনজ্ঞ হওয়ার জন্য, আইনজীবী হওয়ার জন্য যে প্রশিক্ষণ নিতে হয় সেই প্রশিক্ষণ, মহাকাশচারী হওয়ার জন্য যে প্রশিক্ষণ নিতে হয় আমরা আলাদা জানতাম, কিন্তু নিশ্চয়ই উনি প্রাইভেট টিউশনের মতন করে বা অন্যান্য জায়গাতে মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন।